প্রতিটি গ্রাম, শহর, রাস্তা, পাহাড় সব জায়গায় ফাইবার নেটওয়ার্ক বসাচ্ছিলেন। 2.5 লক্ষের বেশি গ্রাম, লক্ষ লক্ষ কিলোমিটার ফাইবার। এটি ছিল ভারতের ইতিহাসে সবচেয়ে বড় ডিজিটাল অবকাঠামো নির্মাণ। ঐতিহাসিক লঞ্চ 5ই সেপ্টেম্বর 2016। 2016 সালের 5ই সেপ্টেম্বর এই দিনটি ভারতীয় টেলিকম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এক বিশাল মঞ্চে দাঁড়িয়ে মুকেশ আম্বানি ঘোষণা করলেন, ফ্রি ভয়েস কল, প্রায় ফ্রি ডেটা, একাধিক মাসের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ব্যবহার। পুরো দেশ যেন স্তব্ধ হয়ে গেল। যা আগে ছিল বিলাসিতা, তা হয়ে গেল সাধারণ মানুষের অধিকার। ফ্রি ইন্টারনেটের ঝড়। জিও চালু হওয়ার পর ডেটার দাম কমে যায় প্রায় 90%। ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা কয়েক গুণ বেড়ে যায়। গ্রামেও শুরু হয় ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ ব্যবহার। একজন কৃষক তার জমির দাম জানছে অনলাইনে, একজন ছাত্র ফ্রি অনলাইন ক্লাস করছে, একজন ছোট ব্যবসায়ী ডিজিটাল পেমেন্ট নিচ্ছে। এই বদলের কেন্দ্রই ছিল জিও। প্রতিযোগীদের ধ্বংসাত্মক চাপ। জিওর আগমনে পুরনো টেলিকম কোম্পানিগুলো একেবারে নড়ে যায়। ভোডাফোন, আইডিয়া, এয়ারটেল, এয়ারসেল অনেক কোম্পানি টিকে থাকতে পারেনি। কেউ কেউ মিশে গেছে, কেউ দেউলিয়া হয়েছে। একে অনেকেই বলেছিলেন কর্পোরেট সুনামি, কর্পোরেট সুনামি। কিন্তু মুকেশ আম্বানি বলেছিলেন, আমি কাউকে ধ্বংস করতে আসিনি, আমি ভবিষ্যৎ গড়তে এসেছি। সমালোচনা ও বিতর্ক। জিও নিয়ে সমালোচনাও কম হয়নি। একচেটিয়া বাজার তৈরি হচ্ছে, ছোট কোম্পানিগুলো কি টিকবে? এতদিন ফ্রি দিয়ে পরে বাজারে দাম বাড়ানো হবে? এই প্রশ্নের মুখোমুখি হয়েও মুকেশ নিজের পরিকল্পনায় অটল থাকেন। তিনি জানতেন, একবার অভ্যাস তৈরি হলে ডিজিটাল ইন্ডিয়া থামানো যাবে না। জিও শুধু টেলিকম নয়, জিও ধীরে ধীরে হয়ে ওঠে একটা সম্পূর্ণ digital platform. Jio cinema, Jio TV, Jio Saavn, Jio Mart, Jio Pay, একটি ছাতার নিচে বিনোদন, শিক্ষা, কেনাকাটা ও ফিনান্স সব কিছু। এটি ছিল মুকেশ আম্বানির ডিজিটাল সাম্রাজ্য। ভারতের অর্থনীতিতে প্রভাব। জিও এর কারণে স্টার্ট আপ বৃদ্ধি পায়, ডিজিটাল পেমেন্ট জনপ্রিয় হয়, গ্রাম শহরের ডিজিটাল বিভাজন কমে। আজ ভারত বিশ্বের অন্যতম বৃহৎ ডেটা ব্যবহারকারী দেশ। এর পেছনে প্রধান ভূমিকা জিও এর। মুকেশ আম্বানির দর্শন। জিও সফল হওয়ার পর মুকেশ আম্বানি বলেছিলেন, আমরা লাভের আগে মানুষের কথা ভেবেছি, আর সেখান থেকে লাভ এসেছে। এই দর্শনই তাকে অন্যদের থেকে আলাদা করে। অ্যান্টিলিয়া শুধু একটি বাড়ি নয়, এক প্রতীক। মুম্বাই শহরের অল্টামাউন্ট রোডে দাঁড়িয়ে থাকা এক বিশাল অট্টালিকা অ্যান্টিলিয়া। দূর থেকে দেখলে মনে হয় যেন কোনো আধুনিক জাদুঘর অথবা ভবিষ্যতের প্রাসাদ। এটি শুধু ভারতের নয়, বিশ্বের সবচেয়ে দামি ব্যক্তিগত বাড়িগুলির একটি। কিন্তু অ্যান্টিলিয়া শুধুই বিলাসিতার প্রতীক নয়, এটি মুকেশ আম্বানির দর্শন, আত্মবিশ্বাস এবং ভারতীয় শক্তির প্রতীক। অ্যান্টিলিয়া নামের পেছনের গল্প। অ্যান্টিলিয়া নামটি এসেছে আটলান্টিক মহাসাগরের একটি পৌরাণিক দ্বীপের নাম থেকে, যাকে বলা হয়েছিল এক সময় অদৃশ্য হয়ে যাওয়া এক স্বর্গীয় ভূমি। মুকেশ আম্বানি বিশ্বাস করতেন, স্বপ্ন যদি বড় না হয়, বাস্তবতাও ছোট হয়ে যায়। এই বিশ্বাস থেকেই এমন এক বাড়ির পরিকল্পনা করা হয় যা পৃথিবীতে অনন্য। স্থাপত্য ও নির্মাণ। অ্যান্টিলিয়া নির্মাণ শুরু হয় 2006 সালে এবং শেষ হতে সময় লাগে প্রায় 5 বছর। এই বাড়ির উচ্চতা প্রায় 570 ফুট, যা অনেক বহুতল ভবনের থেকেও বেশি। অ্যান্টিলিয়ার বৈশিষ্ট্য: 27 তলা, প্রতিটি তলা একটি ফুটবল মাঠের সমান, 6টি তলা পার্কিং, 160 প্লাস গাড়ি ধারণ ক্ষমতা, 3টি হেলিপ্যাড, ভূমিকম্প প্রতিরোধী কাঠামো। বিশেষভাবে এটি তৈরি করা হয়েছে রিক্টার স্কেলে 8 মাত্রার ভূমিকম্প সহ্য করার জন্য। বাড়ির ভেতরের রাজকীয় ব্যবস্থা রয়েছে। অ্যান্টিলিয়ার ভেতরের যা রয়েছে ব্যক্তিগত মন্দির, 50 সিটের theatre, ice cream parlour, swimming pool, spa ও হেলথ সেন্টার, বলরুম, ঝুলন্ত বাগান। সবচেয়ে চমকপ্রদ বিষয়, প্রতিটি তলার নকশা আলাদা, কোনো দুই তলা একরকম নয়। কর্মী ও ব্যবস্থাপনা। অ্যান্টিলিয়া পরিচালনার জন্য প্রায় 600 জনের বেশি কর্মী কাজ করেন। তাদের কাজ নিরাপত্তা, পরিষ্কার পরিচ্ছন্নতা, রান্না, ব্যবস্থাপনা সব কিছু চলে একদম সেনাবাহিনীর মতো শৃঙ্খলায়। সমালোচনা ও বিতর্ক। অ্যান্টিলিয়া নির্মাণের পর এক শ্রেণীর মানুষ প্রশ্ন তোলে, এত বিলাসিতা কি দরকার? ভারতে দারিদ্র্যের মাঝে এমন বাড়ি কি নৈতিক? এই প্রশ্নগুলোর জবাবে মুকেশ আম্বানি কখনো সরাসরি কিছু বলেননি, কিন্তু তার কাজই তার উত্তর। তিনি বিশ্বাস করেন, যদি আমি আইনের মধ্যে থেকে উপার্জন করি এবং দেশের জন্য কাজ করি, তবে স্বপ্ন দেখার অধিকার আমার আছে। নীতা আম্বানি নীরব শক্তি। মুকেশ আম্বানির জীবনে সবচেয়ে বড় সহচর হলেন তার স্ত্রী নীতা আম্বানি। একসময় স্কুল শিক্ষিকা ছিলেন নীতা। ধীরুভাই আম্বানির পছন্দেই তার সঙ্গে মুকেশের বিয়ে হয়। কিন্তু বিয়ের পর নীতা নিজেকে সীমাবদ্ধ রাখেননি শুধুমাত্র গৃহিণী হিসাবে। শিক্ষা ও সমাজসেবায় নীতা আম্বানি। নীতা আম্বানি প্রতিষ্ঠা করেন Dhirubhai Ambani International School, Reliance Foundation. এই ফাউন্ডেশনের মাধ্যমে শিক্ষা, স্বাস্থ্য, নারীর ক্ষমতায়ন, গ্রামীণ উন্নয়ন এই ক্ষেত্রগুলোতে হাজার হাজার কোটি টাকা ব্যয় করা হয়েছে। খেলাধুলায় আম্বানি পরিবার। নীতা আম্বানি খেলাধুলার বড় পৃষ্ঠপোষক। তার হাত ধরেই মুম্বাই ইন্ডিয়ান্স আইপিএল টিম গড়ে ওঠে। মুম্বাই ইন্ডিয়ান্স আজ আইপিএল ইতিহাসের অন্যতম সফল দল। এই দলের সাফল্য প্রমাণ করে সঠিক ব্যবস্থাপনা থাকলে যে কোনো ক্ষেত্রেই জয় সম্ভব। পারিবারিক জীবন ও মূল্যবোধ। অত্যন্ত ধনী হওয়া সত্ত্বেও আম্বানি পরিবার কিছু বিষয়ে খুব কঠোর। পারিবারিক একতা, ভারতীয় সংস্কৃতি, শৃঙ্খলা। তাদের সন্তানদের শেখানো হয়েছে টাকা নয়, মূল্যবোধই আসল সম্পদ। সন্তানদের প্রস্তুতি। মুকেশ আম্বানির 3 সন্তান, আকাশ আম্বানি, ঈশা আম্বানি, অনন্ত আম্বানি। তাদের প্রত্যেককেই ধীরে ধীরে ব্যবসায়িক দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু কোনো শর্টকাট নেই। পড়াশুনো প্রশিক্ষণ, মাঠে কাজ, সব কিছু পেরিয়েই নেতৃত্ব। বিলাসিতার আড়ালে শৃঙ্খলা। অ্যান্টিলিয়া যত বিলাসবহুল, তার ভেতরের জীবন ততই নিয়ন্ত্রিত। নির্দিষ্ট সময়ে খাওয়া, নির্দিষ্ট সময়ে কাজ, ধর্মীয় আচার, এই শৃঙ্খলাই আম্বানি পরিবারের আসল শক্তি। সাফল্যের আড়ালে বিতর্ক। মুকেশ আম্বানি মানেই শুধু সাফল্য, বিলিয়ন ডলারের ব্যবসা আর প্রশংসা, এমনটা নয়। তার দীর্ঘ ব্যবসায়িক জীবনে নানা সময়ে তাকে ঘিরে উঠেছে বিতর্ক, সমালোচনা এবং কঠিন প্রশ্ন। একজন মানুষ যত বড় হয়, তার ছায়াও তত বড় হয়। মুকেশ আম্বানি তার ব্যতিক্রম নয়। গ্যাস মূল্য বিতর্ক বড় চ্যালেঞ্জ। 2006 থেকে 2010 সালের সময়কালে মুকেশ আম্বানি বড় ধরনের বিতর্কের মুখে পড়েন কেজি বেসিন গ্যাস প্রকল্প নিয়ে। এই প্রকল্পে সরকার নির্ধারিত দামের চেয়ে বেশি দামে গ্যাস বিক্রির অভিযোগ ওঠে। অনিল আম্বানির কোম্পানির সঙ্গে চুক্তি নিয়ে মামলা হয়। বিষয়টি আদালত পর্যন্ত গড়ায় এবং বহু বছর ধরে চলে আইনি লড়াই। শেষ পর্যন্ত আদালত জানায়, প্রাকৃতিক সম্পদের উপর সরকারের অধিকার আছে, দাম নির্ধারণে সরকারই চূড়ান্ত। এই মামলায় মুকেশের ভাবমূর্তি কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও ব্যবসায়িকভাবে তিনি নিজের অবস্থান ধরে রাখতে সক্ষম হন। ক্রোনি ক্যাপিটালিজম অভিযোগ। মুকেশ আম্বানির বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগগুলির একটি হলো সরকার ঘনিষ্ঠ ব্যবসায়ী হওয়া, বিশেষ সুবিধা পাওয়া। সমালোচকরা বলেন, নীতি নির্ধারণে রিলায়েন্সের প্রভাব বেশি। তবে সমর্থকদের যুক্তি, রিলায়েন্স সবচেয়ে বেশি কর দেয়, সবচেয়ে বেশি কর্মসংস্থান তৈরি করে, দেশের অবকাঠামো উন্নয়নে বড় ভূমিকা রাখে। এই বিতর্ক আজও চলমান। রাজনীতি ও দূরত্বের কৌশল। মুকেশ আম্বানি প্রকাশ্যে কখনোই রাজনীতি করেন না। তিনি কোনো দলের সদস্য নন, কোনো নির্বাচনে দাঁড়াননি। তার নীতি পরিষ্কার, সরকার বদলায়, দেশ থাকে। এই নীতির কারণে তিনি সব সরকারের সঙ্গেই পেশাদার সম্পর্ক বজায় রেখেছেন, কংগ্রেস হোক বা বিজেপি। টেলিকম যুদ্ধ ও অভিযোগ। জিও চালুর সময় প্রতিযোগী কোম্পানিগুলো অভিযোগ তোলে, জিও অন্যায্য সুবিধা পাচ্ছে, নিয়মের অপব্যবহার হচ্ছে। এই অভিযোগে বহুবার ট্রাই ও আদালতের দ্বারস্থ হতে হয়, কিন্তু প্রতিটি ক্ষেত্রে জিও আইনি লড়াইয়ে টিকে যায়। এটি প্রমাণ করে শক্ত আইনি প্রস্তুতি, স্পষ্ট ব্যবসায়িক কৌশল। মিডিয়া প্রভাব নিয়ে প্রশ্ন। রিলায়েন্স ধীরে ধীরে মিডিয়া খাতে প্রবেশ করলে প্রশ্ন ওঠে, এত বড় ব্যবসায়ীর হাতে মিডিয়া গেলে স্বাধীনতা থাকবে তো? এই বিতর্ক আরও তীব্র হয় যখন নেটওয়ার্ক 18 একাধিক ডিজিটাল প্ল্যাটফর্ম রিলায়েন্সের অধীনে আসে। মুকেশ আম্বানি সরাসরি বলেন, আমরা কন্টেন্ট নিয়ন্ত্রণ বিশ্বাস করি না, প্ল্যাটফর্ম তৈরি করি। কোভিড-19 সময় ভূমিকা। 2020 সালে করোনা মহামারীর সময় মুকেশ আম্বানি বড় ভূমিকা পালন করেন। দেশের প্রথম ফ্রি কোভিড কেয়ার সেন্টারগুলির একটি স্থাপন, অক্সিজেন ও মেডিকেল সরঞ্জাম সরবরাহ, জিও নেটওয়ার্ক দিয়ে ওয়ার্ক ফ্রম হোম সহজ করা। এই সময় তার সামাজিক ভূমিকা নতুনভাবে প্রশংসিত হয়। ঋণমুক্ত রিলায়েন্স সাহসী ঘোষণা।
2020 সালে মুকেশ আম্বানি ঘোষণা করেন, রিলায়েন্স সম্পূর্ণ ঋণমুক্ত হবে। অনেকে এটিকে অসম্ভব মনে করেছিল, কিন্তু Facebook, Meta, Google, Silver Lake এর মতো বিশ্বখ্যাত বিনিয়োগকারীদের অংশীদারিত্বে মাত্র কয়েক মাসেই রিলায়েন্স এই লক্ষ্য অর্জন করে। এটি তার বিশ্বাসযোগ্যতার বড় প্রমাণ। সমালোচনার জবাব কাজ দিয়ে।